সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখে দেবেন। তো আজকে আমি ইফতারির জন্য কিছু ফল fruit কেটে নিচ্ছি। আর এগুলো হচ্ছে বাঙ্গি, তারপর হচ্ছে খরবুজা। তো দেখেন খরবুজাটা কত সুন্দর লাগছে কালারটা। তো আগে থেকে আমি ইফতার বানানোর আগে এগুলা ফল fruit কেটে ফ্রিজে রেখে দিব, তারপর ইফতারের কাজে চলে যাব। আর এখানে দেখেন খরবুজাটা একদম বাঙ্গের ইয়ের মতো লাগতেছে, পেঁপের মতো। তো এখন কিন্তু আমাদের এখানে যে আসরের আজান হচ্ছে, তো আমি আসরের আজানের সময় এভাবে তৈরি করে নামাজটা পড়ে তারপরে ইফতারিগুলা বানাই, কারণ যদি আগে বানাই তা ঠান্ডা হয়ে যায়, তো সেই কারণে একটু গরম গরম বানানোর চেষ্টা করি। তো দেখেন আমি কিভাবে এই তো আলুর চপগুলা এখন আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছিলাম, এখন আমি এভাবে আলুর চপ বানিয়ে নিচ্ছি। আর আমার কাছে এভাবে আলুর চপটা অনেক ভালো লাগে খেতে, একদম ঝাল ঝাল হয়। তারপর মানে এক একজন এক এক ধরনের বানায়, তো আমি এভাবে আলুর চপটা বানাই। এই চপের মধ্যে কিন্তু সরষের তেলটা দিলে আরও ভালো লাগে, কিন্তু আমি সরষের তেলটা অ্যাড করব না। তো এই তো আমি ছোট ছোট করে চপগুলা বানিয়ে নিব। চপগুলা বানিয়ে কি এই তো 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব, কারণ চপটা যদি একটু ঠান্ডা হয় তাহলে ইয়ে হয় ভালো, শক্ত শক্ত টাইপের হয়ে যায় আর কি। বেসনের মধ্যে দিলে এটা সুন্দর করে তেলের মধ্যে দেওয়া যায়, একটু শক্ত থাকে, তা না হলে নরম হয়ে যায়। তো এগুলো সবগুলা চপ বানিয়ে নিলাম। এখন আমি এই তো ইফতারি বানানোর কাজে চলে যাব।
তো বন্ধুরা, 10 দিন ভিডিও না ছাড়ার
কারণে আমার কিন্তু ওয়াচ টাইম একদম ডাউন হয়ে গিয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ভিডিওর অবস্থা কীরকম হয়েছে। তো সেই জন্য ভাবতেছি যে প্রত্যেক দিন একটু কষ্ট করে ভিডিও দেই, তো আর একটু ভিডিও রিচটা একটু বাড়াই। তো এখানে দেখেন আমি চামচের সাহায্যে এই তো চপগুলা বেসনের মধ্যে দিয়ে এভাবে ইয়ে করতেছি। আর সবাই কিন্তু জানে, দেখালাম না।
কীভাবে বেসন তৈরি করতে হয় সেটা
তো বন্ধুরা আসলে এত কিছু দেখাইলে ভিডিও বড় হয়ে যায়, সব সময় চেষ্টা করি ভিডিও ছোট রাখার জন্য। তো আমি এখন এপিঠ ওপিঠ এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তো এই তো একদম মনে হচ্ছে যে মালপোয়া পিঠার মতো ফুলে উঠেছে। তো এইভাবে আমি সব সময় দুই রকমই ইফতারি তৈরি করা হয়, কারণ যেহেতু প্রত্যেক দিনই ইফতারি বানানো হয় তো সেজন্য আমি দুইটাই করি, যেমন আলুর চপ বানালে অথবা এর সাথে আমি বেগুনি, মানে দুইটা আইটেম সোলেবি থাকে, তো ফল fruit তো আছে। তো আসলে ভাজা পোড়া বেশি একটা ভালো লাগে না খেতে, মাঝে মধ্যে অন্য কিছু খাইলেও ভালো লাগে। এই তো আমি এই চপগুলো এভাবে সবগুলা ভেজে নিয়েছি, অন্য জায়গায় কিন্তু পেঁয়াজু সহ আছে। তো হঠাৎ হঠাৎ কিন্তু নিজের দেশের ভাষা চলে আসে। তো এইখানে আমি এই তো আমি আজকে রাতে রান্না করব মুরগির মাংস একটু ভুনা করব। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। যারা এই পর্যন্ত একটা লাইক দেন নাই, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। আসলে সব সময় একটা কথা বললে দর্শকরাও বিরক্তি হয়, তো কিছু করার নাই, বলতে হবে। তো আমি এগুলা ভেজে নেব ভালো করে চিকেনগুলো। আর যে কড়াইটার মধ্যে আমি চিকেনগুলা ভেজে নিচ্ছি, এই কড়াইটার মধ্যে আমি পেঁয়াজগুলা ভেজে নিচ্ছি। এই তো বন্ধুরা, আর পেঁয়াজগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। তো এখানে আমি দুটো তেজপাতা দিয়েছি, আর এখানে এলাচ, দারচিনি। আমি মাঝে মধ্যে চিকেন রান্না অথবা যাই রান্না করি না কেন, আমি আস্ত মশলা ব্যবহার করি, একটা ভালো একটা ফ্লেভার আসে, তো সেই কারণে। তো এখানে দেখেন আমি এখন আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা হয়ে গিয়েছে ভাজা, এখন আমি এর মধ্যে কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করে দেব। এখানে এই তো লবণ, হলুদের গুঁড়ো, লবণ, মরিচ এবং কি জিরা পাউডার তো অ্যাড করে এটা আমি আর একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, যারা যারা আজকে আমার ভিডিওটা দেখতে এসেছেন, অবশ্যই যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আপনাদের একটা সুন্দর একটা কমেন্টে আমার ভিডিও জাগার উৎসাহ জাগে বন্ধুরা। তো এটা আমি সেহরির জন্য রান্না করতেছি। তো এই তো ভাজা যে চিকেনগুলো ছিল, এই চিকেনগুলো এখন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু পানি দিয়ে এটা আমি কষিয়ে নেব ভালো করে। দেখেন এই তো আমি কষিয়ে নিলাম। তো এর মধ্যে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানি দিয়ে এটা হালকা দমে সিদ্ধ করে নেব অনেকক্ষণ।
তো রান্নাটা শেষ হয়ে গেছে, আপনাদের মাঝে আমি ফাইনাল লুকটা শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সুস্থতা কামনা করছি। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।